আগে যে মহিলা কিনা বলছে যে তার শাশুড়ি বা তার ছেলে মেয়েদেরকে কেউ দেখে না, মানে এটা মিন করে বলছে যে তার ছেলে মেয়েদেরকে কেউ দেখে না, কেউ ইয়াটে করে না, আদর যত্ন করে না, যেটা খুকির দিকে মিন করে আর কি বলছিল যে খুকির পোলাপান রে আদর করে, এটা বলছিল। তো আজকে সেই মানুষটা কিভাবে বলতাছে যে আমার ছেলের জান হইতাছে দাদি, আর দাদির জান হইতাছে আমার ছেলে। অথচ কয়েকবার মিলা কিন্তু এই একই মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। আপনারা শুনছেন, সাময়িকভাবে অনেক কথা শুনছেন। এই নাটক কিন্তু আজকের থেকে বা নতুন করে হইতেছে না, এই নাটক কিন্তু বিগত কয়েক ইয়া ধরে হয়, যখন ওদের কোনো অনুষ্ঠান বা কোনো কিছু টাকা পয়সা খরচ করার সময় আসে তখন গিয়ে এরা কি করে, এই ভিউ বাণিজ্যটা করে, যেটা আমি আপনাদের সাথে বরাবরই শেয়ার করে আসতেছি। যে এই ওর যে ছেলে মোহাম্মদ, ওই মোহাম্মদের জন্মদিনের সময়ও ও একটা নাটক করছিল, লাগালাগি শ্বশুর শাশুড়ির সাথে জামাইয়ের সাথে, মানে এটা নিয়ে রাগারাগি করছে। তারপরে গিয়া বাসা ওই যে বাড়িতে রুম বড় করবে এর জন্য কাঠ আনছে, এই কাঠ আনার টাকা নিয়েও গিয়া অনেক নাটক করছে, ভিউ বাণিজ্য করছে, বাসা বাসা খোঁজাখুঁজি করছে, যেটা আপনারা দেখছেন। আর ওই কাঠ আনার ওই ভিডিওটা কিন্তু সে প্রাইভেট করে দিছিল, নগদ চগদ প্রাইভেট করে দিছিল। সেই নগদ চগদ প্রাইভেট করে দেওয়ার পরে সে কিন্তু বিগত ওই যে এক সপ্তাহ আগে সেটা শেয়ার করছে যে আমি রুম বাড়াইছিলাম, বড় করছিলাম, কিন্তু আসলে থাকা হইল না, হ্যান ত্যান বকর চকর কথাবার্তা বলছে। হ্যাঁ, তাহলে রুম কিন্তু বাড়াইছিল। তখন আমি বলছিলাম, আমি কিন্তু ওই সময়ই বলছিলাম যে ও রুমের কাজ করাবে, এর জন্য কাঠ নিয়ে আসছে, আর কাঠ কিন্তু শাহীন নিজের হাতে নামাইছে। তো সেখানে আবার কিছু মানুষ এসে কিন্তু আমারে বলছিলেন যে না আপনি মিথ্যা হ্যান ত্যান। তো গেল সেই ব্যাপার। এখন কথা হইতাছে গিয়া যে এই একটা মানুষ এই একটা মুখে কয় রকমের কথা বলতাছে। একবার বলে সে অত্যাচারিত, তার স্বামী ময়কার গয় দীর্ঘিকার বাজ, তারপর আবার নেশাখোর, তারপরে হ্যানখোর ত্যানখোর, হাবিজাবি কথা। তাহলে আজকে স্বামী মানে স্বামীও তার কাছে গেছে, শাশুড়ি কয়েও সে একেবারে গলা ভিজাইতেছে। তাহলে এই যে সংসার করবি কি করবি না এটা নিয়ে তুই এতদিন দ্বিধাদ্বন্দ্বে থাইকা এক সপ্তাহ পরে গিয়া দ্বিধাদ্বন্দ্ব ভাঙ্গা গেল গা। আপনারা কন আমারে। ওইদিকে আপনারা জানেন কি না আমি জানি না, আমি কিন্তু একটা খবর পাইছি, জিনের মাধ্যমে একটা খবর পাইছি। খবরটা হইতেছে কি জানেন, শাহীন রেগুলার সেই বাসায় যাওয়া আসা করত।
শাহীন এই যে আপনাদেরকে যে বলে যে এক সপ্তাহ ধইরা মানে তারা যে আলাদা হয়ে গেছে, আলাদা বাসায় থাকে, হ্যান ত্যান, বাপের সাথে থাকে না বা বাপের সাথে কানেকশন নাই কোনো কিছু, বা ওই স্যাপার সাথে ওই ইয়ার কী বলবো ওই জাম্বুর কোনো কানেকশন নাই, বদার কোনো কালেকশন নাই, ভদা ভদা, ঠিক আছে, ভোলা বদা ভদা, ও হইছে ভদা, শাহীন হইছে ভদা, তো ভদার সাথে কোনো কানেকশন নাই, একদম একটা ডাহা মিথ্যা কথা। সে রেগুলার যাইতো, হয়তো কি রেগুলার মনে করেন যে যখন যাইতো যাই আবার আইসা পড়তো। কেন? খুকি ছিল গিয়া আরেকজন, হ্যাঁ, এটা তো একটা প্ল্যান। আপনারা দেখবেন খুকি হয়তো শাহীন ভাত খাইতেছে, সেটার একটা ভিডিও করলো, সে তখন একটু ভিডিও করলো, শাহীন একটু ঘরে ঘুমাইতেছে তখন একটু ভিডিও করলো। তা খুকির কি আর কাজ নেই? খালি শাহীনরে দেখানোই কি খুকির মেন উদ্দেশ্য ছিল? যাতে করে মানুষ এটা বুঝে যে না শাহীন বাড়িতেই আছে, শাহীন ওখানে যাইতেছে না, এটাই, আর কিছু না। আমি আপনাদেরকে আগেই মানে সিক্রেট মানুষ পরে বলে আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। হ্যাঁ, ওই শাহীন রেগুলার যাওয়া আসা করতো, রেগুলারই মানে ওই বাসায় যাওয়া আসা খাওয়া দাওয়া থাকতো। আচ্ছা, আপনারা একটা জিনিস আরও যদি খেয়াল করেন দেখবেন যে চাপা শুটকি যেভাবে বলছে যে স্বামীর মুখটাও দেখতে চাই না বা হ্যান না ত্যান না, সেই স্বামী বলে দরজার কাছে গেছে, হ্যাঁ দরজাটা লাগাই দিতে চাইছিল, কিন্তু হ্যাঁ পোলা দেখা হালাইছে, এর জন্য সে দরজাটা লাগাইতে পারে নাই। আচ্ছা, ফ্ল্যাট বাসার দরজা কি সবসময় খোলা থাকে না লাগানো থাকে? একটা প্রশ্ন আমি আপনাদেরকে করলাম যে ফ্ল্যাট বাসার বাসা মানে ফ্ল্যাটে যারা থাকে তাদের বাসা কি বস্তি বাসার মতো যে খোলা থাকে, থাকে না টিন শেড যে বাসাগুলা 8-9টা রুম থাকে বা এরকম দরজা টরজা খোলা থাকে, তাদের তো আর সেপারেটের বা সেপারেশনের যেটাই হোক ওর তো কোনো হিসাব নেই বা থাকতেও পারে না। তো সেইখানে গিয়ে ফ্ল্যাট বাসায় তো আর দরজা রেগুলার খোলা থাকে না, সবসময় তো খোলা থাকে না। ফ্ল্যাট বাসার থাকে কেন মানুষ? নিজের সিকিউরিটির জন্য, তাই না? তো সেইখানে দেখলো কিভাবে? আর আমার বাসার দরজা আমি খুলবো, আমার বাচ্চা টেরও পাইব না, এরকম অবস্থা। তো সেখানে সে জাক জমক করে ঢোল বাজায় দরজা খুলছে, মানে দাদারে আদা পড়া শিখায়, দাদারে আদা পড়া শিখায়, আপনাদেরকে শিখাইতেছে যে সে খুব অভিমানের মধ্যে আছে, সে খুব রাগের মধ্যে রইছে। আহা, ওই চাপার যেরকম শারীরিক চাহিদা আছে অমিডাইবে কেডা, ওর দ্বারে যাইবে কেডা, না আছে চেহারার এত সুন্দর বউটা থাকতে পারে নাই, সেখানে ওর মতো কালটি C C C C C কাল্লা মার্কা থুতরা মার্কা জিনিস, এর মধ্যে আবার কোন বেড়ায় যায় মুখ দেবে। তো ওই আর ওই বটকার কাছে যাইব ওই চাপা শুটকির মতো ফহিন্নিডি, আর গিয়া মানে উপায় নাই তো কোনোখানে। তো ইয়া খুকি আর কয় বছর দিবে, কয়দিন দিবে, খুকির তো আর দেওয়ার মতো ইয়া নাই, বুঝছেন না? তা আমারে সাইমা খানুম নাকি ফকিন্নি, তুই যে আমারে কমেন্টটা করছিলি যে আমি খুকিরে সাপোর্ট করি, তোর কোন বাপেরা কইছে যে আমি খুকিরে সাপোর্ট করি? এটা একটু আমার একটু দেখাই যায় যে আমি খুকিরে সাপোর্ট করি। খুকিরে যদি আমি খুকির মতো মানে শ্বশুরের হোলসাটা মহিলারে যদি আমি ইয়া সাপোর্ট করি, তাহলে ওই ইয়া করছে, দোষটা করছে কি সাবিনা, দোষটা করছে কি পরকিয়া কইরা, তাই না? হিসাবে তো সেটাই লাগে। তাই সাবিনারে তো আগে ইয়া করা দরকার। সাবিনা তো গেছে আরেক বেটার লগে, আর হেনে খুকি নিজের শ্বশুরের সাথে আকাম করে, কতটি কমতো করে তো করে কইলে তারা কি তোকে কি গায়ে ধরবো? ধরবো না তো। তা আমার লগে কে তোরা লাগতে আসোস? আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটা কমেন্ট পড়া, একটা না আজকে অনেকটাই কমেন্ট পড়বো, তারপরে একটা কমেন্ট আমি আপনাদেরকে জরুরি ভিত্তিতে একটু শোনাই। লিখছে, আপু মাত্র এক সপ্তাহ আগে শারমিন আমাদের জানালো যে তারা তার ছেলে মেয়েকে তাদের বাবা অবহেলা করে বিরক্ত হয়, আর আজকে বলছে তার ছেলে নাকি বাবাকে কাছে পেয়ে খুব খুশি। বাচ্চারা তো শারমিনের মতো বাটপার না যে একবার বলবে বাবা ভালো না, আর আবার এক সপ্তাহ পরে সেই বাবার কোলে যেয়ে বসবে। এখন আমার প্রশ্ন হলো, যারা যারা শারমিনকে আইনি সহায়তা দিতে চেয়েছিলেন ওনারা কি এখন বেকার হয়ে গেলেন নাকি? এর আগের বার যখন শারমিন শাহীনকে ছেড়ে চলে এসেছিল, তখন এক দর্শকের কমেন্টের জবাবে শারমিন বলেছিল, তোর লাগে তুই যা, তুই যাইয়া শাহীনের কাছে থাক। এবার আবার পুরো দেশবাসীকে অনুরোধ করলো যে কেউ যেন তাকে শাহীনের কাছে ফিরে যাওয়ার কথা না বলে। আমি ভাবছি ওই দর্শকের কথা যে কিনা গত সপ্তাহে শারমিনকে কমেন্ট করেছিল যে সেও নাকি স্বামীর ঘর থেকে চলে যেতে চাচ্ছে, আরও কিছুদিন দেখবে সে শারমিন কিভাবে থাকে। যদি শারমিন ভালোভাবে চলতে পারে তাহলে ওই দর্শকও শারমিনের মতো একা থাকার সিদ্ধান্ত নেবে। এখন শারমিনের নাটক তো প্রকাশ পেয়ে গেল, শাহীনকে সে ছুঁড়ে ফেলে দিয়ে আবার ঘরে তুলল। ওই দর্শক এখন কি সিদ্ধান্ত নেবে?
যেমন দুই পয়সার মাতারি তেমনি দুই পয়সার সিদ্ধান্ত। আচ্ছা, আপনাদের কি ওই যে ওই শেয়াল আর কুমিরের কথা মনে আছে? যে একটা কুমির ছানারে 7বার দেখায়া 7টা ছানা বলছিল, এটা কি মনে আছে আপনাদের? তেমনিতে এই যে এই নোংরাগুলা বা এই ভাঙ্গারিয়ালা বা এই কটকটিয়ালা পরিবারের, এরা হচ্ছে গিয়া সেই রকম। সারাদিন বলবে আমাদের সংসার নাই, আমাদের সংসার ভেঙে গেছে, আমাদের হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, আমাদের বাচ্চা পয়দা হয়ে গেছে, আমরা প্রেগনেন্ট হয়ে গেছি। হ্যাঁ, আবার দুদিন পরে যেই লাউ সেই কদুই হয়ে যায়। আপনারা দেখেন, আপনাদেরকে বলি, এই যে আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকে বলছিলাম একটা কথা, যেদিন থেকে আর কি শারমিনের এই লাগালাগি বিষয়টা হয় বা গ্যামজ্যামটা লাগে, সেদিন থেকে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম। কথাটা কি আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি আপনাদেরকে আবার মনে করাই দিই যে আমি বলছিলাম যে শারমিনের ঘরে প্রথমত কোনো জায়গা নাই, কারণ ও সোফা কিনবে বা কিনছে, ডাইনিং টেবিল কিনছে, আরও কিছু কিনবে, তো এটার জন্য ওর ঘরে কোনো জায়গা নাই। আর ওর মেয়ের আকিকার অনুষ্ঠান, হ্যাঁ, তো এই আকিকার অনুষ্ঠানটা কোথায় করবে? ওদের বাড়িঘরের অবস্থা ভালো না, যেহেতু বাড়িতে কাজ চলতেছে আর আরেকজনের জায়গাতে ঘর উঠানো, তো সেইখানে কি করছে তারা, এই যে জিনিসপত্র কিনা একজন মেহমান গেলেও তো একটা ভালো জায়গায় বসতে দেওয়া লাগে, তাই না? সেই হিসাবে তারা এই বাসাটা নিছে, হ্যাঁ, এই শারমিন এই বাসাটা নিছে। তো তারপরে এটার সাথে কিন্তু আমি আরও বলছিলাম যে বাপ্পির কথা বলছিলাম যে দেখেন এই বাপ্পি তিশা কিন্তু এদের ঝগড়ার সাথে লাগালাগি মারামারি পিটাপিটি হয়েছে, এইটা মিলাই দেওয়ার জন্য তারা পদ্মার চরে যাবে, এরকম একটা থাম্বনেল বা টাইটেল দিবে যে এত বড় একটা সমস্যা হয়েছে আমরা না এসা পারলাম না। ওদিকে কিন্তু বাপ্পির মা মারা গেছে, সেটা কিন্তু আমরা আপনারা সবাই জানি, তাই না? এখন পাবলিকের জুতার বাড়ি খাওয়ার জন্য কিন্তু এই নাটক বা এই সিনেমাটা বানাইছে, ঠিক আছে? এখানে কিন্তু সবারই হাত আছে। যদি সবার হাত না থাকতো তাহলে যে যার মতো করে থাকতো, কিন্তু এখন যেহেতু সবার হাত আছে, সেইখানে দেখেন সাবিনাও কিন্তু ডেলি ভিডিও দিতেছে। হ্যাঁ, তো এই যে এখান থেকে আপনারা কি বুঝলেন যে এটা কিন্তু একটা সুপরিকল্পিত একটা নাটক ছিল, আমি আপনাদেরকে আগেই জানাইছিলাম। এখন দেখেন তারা নাটক নিছে, তারা নাটক করছে, তারা ভিউ, আপনারা ভিউ দিছেন, হ্যাঁ, এখন তারা আবার খুশি। এই যে কালিনুর বেগম কেন গেছে এখন হঠাৎ কইরা, এখন তো কালিনুর বেগম কেন গেছে, দুদিন পরে খুকিও যাইব, এটা মনে রাখেন। কালিনুর বেগম গেছে ওই যে তার নাতির অনুষ্ঠান হবে, মানে ইয়ার শাহিনের মেয়ের অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে সে মানে এর জন্য আর কি তারা গেছে। আমি আপনাদেরকে আরেকটা কমেন্ট করে শুনি। এই কমেন্টটা আসার পরে গিয়া ইয়া ভিডিও দিছে, শারমিন ভিডিও দিছে। আমি আপনাদেরকে কমেন্টটা পড়ে শোনাই। তো এখানে লিখছে আপু, ও সরি আপু লেখে নেই, সাবিনা যেভাবে দাওয়াতের কথা তার টাইটেলে লিখেছে তাতে মনে হচ্ছে তারা হয়তো শাহিনের মেয়ের আকিকার অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। এখন হয়তো কোহিনূর বেগম শারমিনের বাসায় চলে আসবে। অলরেডি শারমিনের বাসায় চলে আইছিল কিন্তু, হ্যাঁ। আর এই কমেন্টটা আমার যখন করা হয়েছিল তার কয়েক ঘন্টা পরে শারমিন ভিডিও দিছে, হ্যাঁ। মানে আমার সাথে আমার যখন এই কমেন্টটা ইয়া করছে, পাঠানো হয়েছে, তারপরে শারমিন কয়েক ঘন্টা পরে ভিডিওটা দিয়ে দিছে, আমরা এটা জানতাম। আচ্ছা, তো তারপরে গিয়ে লিখছে যে এবং তারা দলবল সহ ভিডিও দিবে। মা তার ছেলের বউকে দেখে কি বলল, মাকে দেখে ভাবি কেন কান্না করে জড়িয়ে ধরলো। ওইদিকে বাপ্পিরাও আকিকা খেতে চলে আসবে, তাদের ভিডিওর টাইটেল হবে তিশা ভাবিকে কি উপদেশ দিল, ভাই আর ভাবিকে মিলিয়ে দিলাম, ভাবির মুখের হাসি দেখে তিশা কি বলল। শাহীন আর শারমিনের নাটকটাকে এরা এখন গল্পের সেই কুমির ছানার মতো করবে। গল্পের দুটো শেয়াল যেমন একটা কুমির ছানাকে 7বার দেখিয়ে 7টা ছানা বলেছিল, তেমনি এক সংসার ভাঙ্গার কাহিনী এরা এটা গোষ্ঠীসহ 14 বার করে দর্শকদের খাওয়াবে। শেয়ালের চালাকি যেমন কুমির ছানার মতো, কুমির ছানার বাবা মা বুঝতে পারে নাই, এদের বাটপারিও দর্শকরা বুঝতে পারবে না, আসলেই বুঝতে পারবে না। বুঝতে পারলে এখন পর্যন্ত মানুষ শারমিনকে কইতেছে যাবা না, এই হ্যাগোর লগে মিলবা না, হ্যাগোর লগে চলবা না, হ্যাগোর লগে ফিরবা না, হ্যাগোর লগে খাবা না, হ্যাঁ, আসলেও বুঝতে পারে নাই। তো ওই দিক দিয়ে আবার কিছু কিছু মানে ওই যে ফাঁকা, কি বলে, ফাঁকা মাঠে যারা গুলি ছোড়ে, তারা যারা কিনা মনে করেন এক সপ্তাহ আগে খুব নাচ ছিল, এই শারমিন হ্যান করে ফেলাইছে, শারমিনের সাথে অন্যায় হয়েছে, ওই হইছে সেই হইছে, এটা সেটা কইছিল, আজকে তাদের মুখটা কোথায় যাবে? যে তারা তো শারমিনকে একেবারে অসহায় বানায় হালাইছিল বেল্লালের মতো, তো আজকে তাদের কি অবস্থাটা হবে? এক হিসাবে একটা জিনিস খুবই ভালো হয়েছে যে তিশা যেরকম মানুষকে নেশাখোর বানাইছিল, তারপরে গিয়ে মানে চরিত্রহীন বানাইছিল, তারপরে গিয়া ময়কার মা গয়দীর্ঘিকার এডি মানে ওই বাস বানায় ফেলাইছিল। ঠিক তেমনিতে তিশার ভাইয়ের বউ তিশার ভাইকে ওই যে সেম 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 জিনিসটা বানাই দিছে। আপনারা একটু খেয়াল করে দেখেন জিনিসটা। তিশা যেরকম বোন কেন স্বামী হারার মধ্যে অপপ্রচার চালাইছিল, ঠিক তেমনিতে তিশার ভাইকে তিশার ভাইয়ের বউ সেইরকমভাবে ভাইয়ের নামে অপপ্রচার চালাই গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন। আর বলে না যে আপনি যা করবেন প্রকৃতি আপনার সাথে সেই রকমই আচরণ করবে। আপনি ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, সেম জিনিসটা একই হবে। বা হচ্ছেও। তিশা এখন হারে হারে সমস্ত কিছু টের পাচ্ছে। তো এই যে শারমিন যেরকমভাবে শাশুড়ির প্রতি ভালোবাসা দেখাইলো, এই ভালোবাসাটা যদি সত্যি কথা বাস্তবে দেখাইতো তাহলে হয়তো মানুষের বা রোস্টারদের জুতার বাড়ি ঝাড়ুর বাড়ি ওর খাইতে হইতো না। ওর শাশুড়ি নিজের মুখের বাণীটি আপনারা শুনলেন, রেকর্ডটাতে শুনলেন যে ওর শাশুড়ি কিভাবে বলতেছে যে কারোর সাথে মিলে না, একলা থাকে, হ্যান করে ত্যান করে, হ্যাঁ, বা সন্ধ্যা হইলে কিন্তু গ্রামের মানুষরা কাজ বাজ সারা কিন্তু একসাথে বসে কথাবার্তা বলে, কিন্তু স্যাপা হইতেছে এমন স্যাফার স্যাফা, এমন সেফটির সেফটি, সেই সেফটি মেলেও না কারোর লগে, কথাও কয় না কারোর লগে। ওইদিকে আবার স্যাফা কিন্তু এখন কইতাছে, কয় আপনারা বলবেন যে আমি মিলি না, এই করি না, সেই করি না, না মা যখন কাজ করে তখন আমি বসে থাকি, বাবু যখন কান্না করে, আমার মেয়েটা যখন কান্না করে তখন আমি উঠে যাই, এছাড়া আমি সবসময় থাকি। আগে তো ভিডিওতে দেখতাম, মানে অনেক দিন ধরে মাকে দেখি না, আর আজকে একটু কাছে থেকে দেখবো, একেবারে কি খুশি দেখছেন, উলেলে পিরিত। হ্যাঁ, এই এক সপ্তাহ আগে ইচ্ছা মতো বদনাম করছে হাওড়ির নামে, আর এখন হ্যাঁ আইসে হাওড়ির না, হাওড়ির ফিরিত দেখাইতে, মানে বাঁশ দিয়া পিছন দিয়া বাঁশ দিয়া তারপরে কয় শাশুড়ি মা, শাশুড়ি মা আপনি কি ব্যথা পাইছেন? ওর কাহিনী হইছে এইরকম। তো আপনাদেরকে অনেকবার বলছি, আপনারা শুনেন নাই, এখন আপনারা শোনেন না বা বুঝতে চাইতেছেন না, কিন্তু আপনাদের ব্যাপার। কিন্তু আমি সেই শুরু থেকেই বলে আসতেছিলাম যে এটা একটা নাটক, নাটক, নাটক। হ্যাঁ দেখেন এদের নাটক কি শেষ হয়েছে? শেষ হয় নাই। কিন্তু ওই যে কালীপেতনির মানে কালিয়া ভাটের আপনাগো, তো এই কালিয়া ভাটের কিন্তু আবার ঠ্যাঙ্গের ব্যথা, এই ঠ্যাঙ্গের ব্যথা কে উঠাইছিল আগে কোন তো? তানজিলা উঠাইছিল। তানজিলার বলে পায়ের ব্যথা, তো এখন সেই কালী বুতুরিরও পায়ে ব্যথা উঠছে। এরপরে আবার ইয়া শারমিন করে ওই যে কি জানি বাপ্পির সাথে পরকীয়া করছে, ওই যে শারমিন, মাল্টি শারমিন, সেই মাল্টি শারমিন ঘরে বলে এখন ভূতে আসর করছে। কি যেখানে ভূত ও করে দেখলে পলাই যাইব, সেখানে ভূত অগ ঘরে আইছে, মানে ভূত অগ বারান্দার মধ্যে ভূত আহে, এখানে ভূত আহে, হেনে ভূত আহে, অগ ভূত মানে ভূতের আর অভাব নাই। তো ভূত যে আইছে, সেই ভূত আহার খুশিতে, আর আমি কইতেও পারতেছি না, ভূত আহার খুশিতে হিন্দি গানে কোমর দুলায় দুলায় নাচে, সেটা আবার ঠিক ঠিক মানে ঠিক হইতেছে। ওদিকে মানুষের এখন কত চিন্তা ভাবনা, শারমিন তোমাদের বাসায় ভূতের আসর আছে, জিনের আসর আছে, তোমরা হুজুর ডাকো, তারপরে গিয়া সূরা বাকারা ছেড়ে রাখো, তারপরে গিয়া আয়াতুল কুরসি পড়ো, তারপরে গিয়া আরও ব্লা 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 আর অনেক কিছু। তো এখন শারমিনরা শুনেন, দিন শেষে শারমিনরা কী করছে জানেননি? প্রথম কথা হইতেছে যে শারমিন সূরা বাকারা ছাইরা রাখবে কি? সূরা বাকারা ওর বাকারা লিখতে পারে? তারপরে আবার আরেকটা বিষয়, সূরা বাকারা পড়ে ঘুমাইতে কয়, সূরা বাকারা উচ্চারণ করতে পারবে? হ্যাঁ, ওই আলিফ লাম মিম এই কথাটা যখন বলবে সূরা বাকারার, তো প্রথমেই তো এইটাই আলিফ লাম মিম একটা টান দেওয়া লাগে, তো এই টানটা কি ও দিতে পারবে? তারপরে আলিফ লাম মিম যে লেখা, এটা ও চিনি? ও মানে কোনো আরবির কোনো অক্ষর চিনে, কোনো হরফ চিনে? তাহলে যে সমস্ত ব্যাককল পাবলিকরা কইতাছে সূরা বাকারা পড়তে, হেগো মাথায় কি আসলেও কি কোনো ঘিলু আছে? ঘিলু থাকলে এই সমস্ত কিছু বলে। ওই বাসাটা চেঞ্জ করবে, আমি আপনাদেরকে আজকে বইলা দিই, ওই বাসাটা চেঞ্জ করবে, যে কোনো কিছুতে হোক ওই বাসাটা চেঞ্জ করতে হবে। কারণ যেরকম হারে মারামারি সারাদিন করে, দিন রাত 24 ঘন্টা একটা বাসায় যদি মারামারি করে, তাহলে সেই বাসার বাড়িওয়ালারা গাড় ধরে নামায় দেয়। তারা চিন্তা করে যে আমাদের বাসা খালি করে থাকুক, সমস্যা নাই, কিন্তু এইরকম ধরনের মানুষ আমার বাসায় রাখবো না। ওনারা কিন্তু ওনাদের বাসায় রাখে না এরকম যারা কাহিনী করে। তো সেইখানে এদেরকে রাখবে না, এরা যে কোনোভাবে হোক এরা বাসা চেঞ্জ করে হয়তো অন্য জায়গায় বাসা নিতে চাইতেছে। এখন হঠাৎ করে বাসা চেঞ্জ করলে মানুষ কি বলবে? তো সে এর জন্য গিয়ে তারা এই ভূতের নাটক সাজাইছে। আর আরেকটা বিষয় হইতাছে যে দেখেন, ওরা নাটক করতে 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 ওদের আর কোনো নাটক নেই, ওদের সব স্ক্রিপ্ট ইয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এখন ওরা সাজাইছে ভূতের নাটক। তো এই ভূতের নাটকটা আমার কাছে আবার পরিচিত কেন, এই যে বাংলাদেশি ব্লগার যে নূর নূর নূর, হ্যাঁ, আপনারা যারা ডিস্কো বুড়ি ডিস্কো ডিস্কো বুড়ি ডাকেন, এই বুড়ি যখনই ওরে মানে ওর ছেলে যখন ওই যে সাবারে মারতো বা ও যখন এরকম সাবার উপর অত্যাচার করতো, মারামারি করতো, ওর মানে ওদের ঘরে সবাই মিলা যখন আর কি মারামারি করতো, হ্যাঁ, তো চিল্লাচিল্লি করতো, তখন দেখা গেছে কি ওদের বাসার বাড়িওয়ালা এটা একদিন দুই দিন তিন দিন এরকম দেখতে দেখতে 4 দিনের দিন এদেরকে না করে দিত, নামাই দিত। আর নামাই দেওয়ার আগে মানে নামাই দিছে এটা বললে মানুষের কাছে খারাপ দেখা যাবে না, তো এর জন্য কইতো কি আজকে আমার বাসায় এই ওই এই এই অশরীরী কাহিনীটা হইছে, আমার বাসায় হ্যান হইছে, আমার বাসায় কবুতর আইছে, তাও কবুতরের গলায় তাবিজ বান্ধা, আমার বাসায় এই মাছের মধ্যে তাবিজ পেয়েছি, মানে এরকম ধরনের কয়েকটা কথা কইতো। হ্যাঁ, মানে কমন যে ডায়লগগুলা, সেই কমন ডায়লগগুলা গিয়া ইয়া দিত, মানে ওই যে বাংলাদেশি ব্লগার নূর এই ডায়লগগুলা দিত, বেশিরভাগ ক্ষেত্রে এই ডায়লগগুলা দিত যে ওদেরকে বাসার থেকে নামাই দিছে এটা বলতো না, কিন্তু বলতো যে ভূত ভূত এটা সেটা জিন ভূত এটা এটা সেটা কইতো, কই আসে বাসা চেঞ্জ করতো। সেম যে যখন ওরা এই ভূতের নাটকটা সাজাইছে, যেদিন সাজাইছে সেদিনই আমি কইছি যে এ বাসা ছাড়ার পরিকল্পনা, এ জানি কোনখানে কোন মারাটা খাইছে, এখন ওদেরকে লাত্তি মেরা বাই করে মনে হয় দিবে, এর জন্য গিয়া বাসা ছাড়বে। এখন বাসা ছাড়তে গেলে তো হঠাৎ করে বাসা ছাড়লে এক মাসের মাথায় বাসা ছাড়লে এটা তো একটা প্রশ্নবিদ্ধ কথাবার্তা হয়ে যাবে যে হ্যাঁ হ্যাঁ আপনারা এত তাড়াতাড়ি বাসা ছাড়ছেন কেন, তাই না? এর জন্য গিয়া তারা এই মানুষের কাছে জানি প্রশ্নের সম্মুখীন হইতে না হয়, এর জন্য গিয়া তারা এই ভূতের নাটক সাজাইছে। আচ্ছা, ভূতের নাটক মনে করেন সারা দিন কোনো কিছু হয় না, ওই রাইতের বেলা গিয়া হইলেই হয়। তো যেদিন মনে করেন ওই ইয়ার পাইপের কি বলে জানি, কিসের পাইপ জানি, ওই যে ওয়াশিং মেশিনের পাইপ লিক হয়ে পানি বের হয়েছে, ওইটা কি সুন্দরভাবে বলা যাইতো না যে ওয়াশিং মেশিনের পাইপ লিক হয়েছে এর জন্য গিয়া পানিটা বাইরে চলে গেছে। ওরা যেরকমভাবে উপস্থাপন করছে, বাবারে বাবা, নাটক কিন্তু নাইটকা নাটকে কিন্তু দুইটাই জানে, দুইটাই জানে। হিজলা তো ওই দুইটাই তো হিজলা, মানে বেড়া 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 সংঘর্ষ, তো দুইটাই কিন্তু একেবারে খুব পরিমাণের জানে যে কেমনে নাটক করতে হইব, কেমনে কি করতে হইব। আর এদের তো নাটক করেই তো এদের পেট চলে, এদের তো না আছে কোনো কাজ কইরা খাওয়ানোর যোগ্যতা একটা পুরুষ মানুষ কেমনে করে ঘরের মধ্যে বয়ে থাইকা মাগিগুলোকে ডলাডলি খায়, মহিলাগুলোকে ডলাডলি খায়, লজ্জা শরম করে না। যেখানে পুরুষ মানুষ বাইরে কাজ করবে, বাইরে চলবে ফিরবে, সেখানে সারা দিন মাগি মানুষের মতো ঘরের মধ্যে পইরা থাকে। তা আমি একটা কথা কই, হাতের মধ্যে চুড়ি টুড়ি পইরা, ঠোঁটের মধ্যে লিপস্টিক ঘষা একটা টিপ পইরা, মাথায় ওড়না দিয়া থাকলে কিন্তু আরও বেশি ভালো হইব। আর শারমিন না পরবো, প্যান্ট শার্ট পরবো, ওয়াও দা ওয়াও লাগবে না, ব্যাপারটা কিন্তু অনেক জোস না। আমি এবার একটু স্ক্রিপ্ট ভালো দিই তো, বা ভালো বুদ্ধি দিই তো, এর জন্য যদি বুদ্ধিটা পছন্দ হয় তাইলে আমারে একটা করে সবাই লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটারে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।